বাংলাদেশত বহুত সুৎকুর উত্তর বেশি যারা হাসপাতাল ব্যবসা করত তারার উদ্দেশ্যে হইতে অবাজে ফরানো নেকালাইস আল্লাহর ফরান আল্লাহর নিবই, কিন্তু ভুল করি যদি কোনো ট্রিটমেন্ট ভুল যদি বাংলাদেশত যদি কোনো ধরনের আর ফুয়া আর বাইপুতুর ফুয়া আর আত্মীয় স্বজন আর বাংলাদেশের মানুষ যদি মারা যায় তাহলে কে ছায়া এন আন্দোলন করা বুঝি বুঝম যে না মোটামুটি প্রত্যেকটা হাসপাতালের মাঝে অবরোধ ঘোষণা করছে মারা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। কল্পনা করিনি। এখন সদর হাসপাতালত যাইলে নার্স দেন বেয়াদব, আর সুইবার হতো না শুধু আর ডবল এম বেয়াদব।
হুম হুম হুম
ডাক্তার তো মোটামুটি ঠিক আছে, আর ঠিক আছে, ডাক্তার ঠিক আছে, কিন্তু কোন দ্বারা ছোড়া কেন ঘটনা আর ডর করে ফেলে তারা, বুঝছেন না? ইয়ান তো মাথার লাভ।
মনুষ্যত্ব নাই তারা তো মনুষ্যত্ব নাই দি।
হ্যাঁ, যেমন নার্স আছে উত্তরবঙ্গ, তার টেলিফোনও সরিয়ে হ্যালো আব্বা আর মাইয়ারকে সরিয়ে দিয়ে ফের সরিয়ে গেছি তো কোটা নামল এই কোটাই দেখানো না যাবে। অনেক এলাকা মাথা কামন আইয়ে মাথা কামাই।
আর ওদিকে কক্সবাজারের মাঝে ডিসি আছে দে ক্ষণস্থায়ী, এসপি আছে ক্ষণস্থায়ী, আই জেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী, আই কক্সবাজার এই শহরের মাঝে ইন্দি হতা হইল এই পৌরসভা আই মেয়র প্রার্থী, আই এটা সর্বোচ্চ ভোট পাই, কিন্তু আরে নৌকো টাকা বিলে দে পঁচিশশো টাকা বিলে দে।
হ্যাঁ হ্যাঁ রাইট। মানে হেলমেটের মাঝে যথেষ্ট উঠে।
হ্যাঁ হেলমেট আগামী দিন হেলমেট হেলমেট বানাতে প্রার্থী দে, এটা নৌকা দানো শিশির নতাইব, ওদের হেলমেট মাথা পাইব, হেলমেটে লই আগামী নির্বাচনের মাঝে এবার সর্বোচ্চ ভোট লই এটা বিজয়ী মাই।
মানে ধন্যবাদ অনরে জগদীশ ভাই।